নাচে ভালো লাগবে।
আমাদের অনেক মজা হয়।
আমাদের অনেক মজা হয়।
প্রিয় দর্শক, এখন আমার ছেলের সাথে খেলাধুলা করব। দেখেন, বাচ্চাদের সাথে এসে খেলাধুলা করা উচিত, তাদের মন মানসিকতা ফ্রেশ থাকবে। এই যে আমার ছেলে, এই যে বাবা, এই যে দৌড়াইতেছে। এই বাপরে বাপরে বাপরে, দূর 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 দূর। হ্যাঁ, দেখছেন কি দৌড়াদৌড়ি করে। এই যে ওই যে দৌড়ে দৌড়াচ্ছে। তো বুঝতে পারতেছেন কি অবস্থা তার, এত পরিমাণ দৌড়াদৌড়ি করে বাসার মধ্যে, এখন বাইরে নিয়ে আসছি সেখানে দৌড়াইতেছে, এক সেকেন্ড আর সে বসে থাকে না। এত এনার্জি, এদি বাচ্চাদের এত এনার্জি কোথা থেকে আসে আল্লাহ জানে। এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, আসো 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 তো বাবা, দৌড় দিয়ে আসো, আসেন আসেন। এই যে ধরে ফেলবো কিন্তু আমি। আস্তে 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 ধরো, আস্তে ধরো। এই যে আমাকে ধরে ফেলছিল, বাপরে। এই যে। কি হাঁপাই গেছো তুমি? হ্যাঁ, এই যে, এই চলে গেল আবার। হ্যাঁ, হাঁপাই গেছো, একটু পরে দৌড়াও আবার, থাক। আর দৌড়াই না এখন। ধরেন ধরেন ধরেন, আস্তে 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 চলেন। এই বাবুকে ভিডিও করে ফেললাম, দেখবে কোথায় পালায় রে, কোথায় পালায়, কোথায় যাবে? আহ, কি করো তুমি? এই কোথায় পালায়? এদিকে আসো বাবা, ওদিকে যাও, ওদিকে যায় না, অনেক গাড়ি আছে, এদিকে যাও, ওদিকে যাও। এই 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 পড়ে যাবে, আস্তে আস্তে।
আস্তে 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 দৌড়াবে। হ্যাঁ কাকু হয়।
কাকুকে দেখো,
এই যে,
কাকুকে দেখো।
এই যে বাবু, পালাই পালাই পালাই, আমি ধরে ফেললাম বাবুকে। আস্তে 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 যাও, আস্তে যাও। এই পড়ে যাবে। বাবুর সাথে পারি না। হ্যাঁ আমি তো বাবুর সাথে পারি না। কি করে তুমি? তোমাকে আমি তুলে ফেলেছি। এই, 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 এই। আর যায় না, এদিকে আসো। আস্তে ও বাবা গো, এই কাছে দাঁড়া। তুমি কোথায় যাও, কি করো তুমি? আস্তে আস্তে সামনে তাকাও, দৌড়া। হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এবার। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ পকেট দেখা যায়? হ্যাঁ হে তুমি তো ঘামাই গেছো বাবা, তোমার তো অনেক কষ্ট হবে। হ্যাঁ
কেনা কেনা কানা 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 কানা।
হুম কেন? এই তো, এই যে দেখো আমরা কত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি বাবার সাথে। হ্যাঁ বলো তো যে আমরা অনেক সুন্দর জায়গায় ঘুরতে এসেছি।
নন্দের সাথে করছে করতেছি অনেক সুন্দর টাকা।
বলো অনেক সুন্দর জায়গা। আমি আর বাবা ঘুরতে এসেছি, আপনারা আসবেন?
আমি আর বাবা করতেছি।
নাচ।
চলে আসেন, আপনাদের ভালো লাগবে।
চলে আসেন,
বলো, বলো আপনাদের ভালো লাগবে,
হ্যাঁ, আপনাদের ভালো লাগবে,
আমাদের অনেক মজা হয়।
আমাদের অনেক মজা হয়।
<laughs> ওকে, তো tata bye, tata দাও।
Tata bye,
হ্যাঁ, টাটা বাই, সবাই ভালো থাকবেন।
টাটা বাই, সবাই ভালো থাকবেন।